রান্না করা মেজবানি গরুর মাংস মাত্র
ছয়শো নব্বই টাকা।
সত্যি ছয়শো নব্বই টাকা, অর্থাৎ কাঁচা মাংসের চেয়ে কম দামে পাচ্ছেন গরুর রান্না করা মাংস। শীতকালীন অফার, মেজবানি গরুর গোশত মাত্র ছয়শো নব্বই টাকা কেজি। সত্যি অবাক হবার বিষয়। বন্ধুরা, এই রান্না করা মাংস একটু দেখতে চাই, আর এটা দেখার জন্য চলে এসেছি রাজধানী ঢাকার বনশ্রীর এ ব্লকে সুলতান হান্ডি অ্যান্ড কাবাব ঘরে। সত্যি কি রান্না করা মাংস মাত্র ছয়শো নব্বই টাকা? আচ্ছা, মাংসের মধ্যে আসলে কি আছে? শুধু ঝোল, হাড্ডি না কি আছে একটু দেখতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে এটা কিসের মাংস?
এটা মেজবানি গরু লাল ভুনা।
আচ্ছা, এই যে বাইরে যেটা অফার দেখলাম যে ছয়শো নব্বই টাকা কেজি দরে, এটাই সেটা?
জি জি জি, হ্যাঁ এটাই সেটা, ছয়শো নব্বই টাকা সুলতান হান্ডি এন্ড কাবাব বনশ্রী শাখাতে আপনারা পাচ্ছেন রান্না করা মেজবানি গরুর লাল ভুনা ছয়শো নব্বই টাকা প্রতি কেজিতে। এটা আমাদের শীতকালীন স্পেশাল অফার।
আচ্ছা, আমি এটা আচ্ছা এটা দেখার জন্যই মূলত এলাম এবং আমার দর্শকদেরকেও একটু দেখাতে চাই যে ছয়শো নব্বই টাকায় কাঁচা মাংসের চেয়ে চাইতেও কিন্তু কম দাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো কাঁচা মাংসের চেয়ে আপনারা রান্না করা মাংস এক কেজি ছয়শো নব্বই টাকায় দিচ্ছেন, সেটার কোয়ালিটি কেমন?
জি,
এর মধ্যে এটা কই চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই কেজি আছে স্যারের পার্সেল, এক কেজি হলো আরেক ভদ্রলোকের আছে।
আচ্ছা, আমরা কি একটু দেখতে পারবো এর ভেতরে কোনটার পরিমাণ কেমন কি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই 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 আসেন আপনি দেখেন, আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই।
হ্যাঁ, আচ্ছা আমি আচ্ছা এরই মধ্যে কিন্তু বাটিতে উঠানো হয়েছে যে সাধারণ মানুষের জন্য।
এই স্যারকে দুই কেজি আমাদের পার্সেলটা দেন, একটা প্লেট দেন, দুই কেজির আগে দেন।
আমরা একটু আপনাদের দেখাতে চাই এখানে কি পরিমাণ মাংস, হাড় এবং ঝোলের পরিমাণ, এটা একটু দেখবো ভাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একটু করে উঠাবেন তাহলে মনে হয় যে একটু ক্লিয়ার হবে।
আমরা হ্যাঁ আপনারা যেটা ভিডিও তো দেখবেন এখানে রিয়েলিটি সেটাই দেখতে পারবেন।
জি প্লিজ দেখি।
জি আমি অবশ্যই দাঁড়ান দেখাচ্ছি। হাড্ডি হাড্ডিও থাকে, এগুলো তো আমরা কিনে আনি, চবর হাড্ডি মিক্স থাকে।
হ্যাঁ, না না অবশ্যই, কেন হাড় থাকবে না, হাড় তো থাকবেই।
জি জি জি, হাড়ও থাকে, কিন্তু আমাদের পরিমাণটা একটু কম থাকে। আমরা যখন অফার দিয়েছি এই হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাটিতে একটু দেখি। আচ্ছা, এটা তো অবশ্য বেশি হয়ে গেল একটু।
জি জি হ্যাঁ এদিকে দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ এটা বেশি।
এদিকে এই যে এখানে আরেকটা আছে,
ও আরেকটা আছে সুলতান মানে একটু বেশি, এটা স্পেশাল। আপনারা মাংস এভাবে গুনে নিতে পারবেন, প্রত্যেক কেজিতে মাংস আপনারা এভাবে গুনে নিতে পারবেন।
দেন তো। জি
এই দেখেন ঝোল আর নাই।
আমি আমি একটু বাটিটা দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে,
এখানে কিন্তু আর ঝোল নেই, যেহেতু মানুষ বুঝবে। এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়জন লোক যদি বসে এটা কিন্তু খুব আরাম করে আমার মনে হয় খেতে পারবে।
দুই তিন চার পাঁচ ছয়, জি জি
এখানে ঝোল বা যেটা বলে হাড়ের বিষয়, আমি এখান থেকে যদি একটু দেখাই যে এখানে এক দুই তিন চার পাঁচ, প্রায় ছয় পিস মাংস আছে এই বাটিতে, সাথে একটু ঝোল তো আছেই, এটা তো থাকতেই হবে।
হ্যাঁ
এরপর এই বাটিতে দেখি এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচ ছয়, এটাও প্রায় ছয়টি ছয় পিস মাংস আছে এবং একটু ঝোল দেখছি।
এক কেজি, হ্যাঁ
এখানে পিসগুলো দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এখানেও প্রায় ছয়টি, এক জি রেওয়াজ বলি বা একটু হাড়ের মতো বলি, এখানে একটু ভাঙা মিক্স আছে কিছু, এক দুই তিন চার পাঁচ, না এটা একটু ছোট, সাড়ে পাঁচ সাড়ে চার, এখানে আবার একটু চর্বি আছে, ছোট একটু হাড্ডি হাড্ডি আছে, একটা হাড্ডির সাথে আছে এটাতে।
ছয়টা একটা চবর আছে। এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ছোট, সাড়ে পাঁচ, সাড়ে চার আছে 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 একটা হাড্ডি। জি
এখানেও যদি দেখাই, এখানে আবার একটু এক দুই তিন চার পাঁচ ছয়, এটা একটা একটু হাড়, একটু একটু সাত, এটা একটু ছোট ছোট, যার কারণে এটার পরিমাণটা একটু বেশি।
জি জি জি
এবং এটাতে যদি আপনাদেরকে ভালো করেই দেখায় যে কয় পিস আছে, এক দুই তিন, এটা একটা হাড় আছে, চার পাঁচ ছয়। আমরা কিন্তু আপনাদের দেখিয়েছি যে এটা এক কেজি আমরা ওখান থেকে সাধারণ কাস্টমারের জন্য উঠিয়েছি, সেটাই কিন্তু আমি নিয়ে এসেছি যে আসলে কতটুকু ঝোল, হাড় বা মাংসের পরিমাণ কি থাকে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এরই মধ্যে দেখছেন প্রায় ছয়টা প্লেটে আমরা বা ছয়টা বাটিতে উঠিয়েছি, কি পরিমাণ সেটা তুলে ধরলাম। ভাই একটু বলবেন, এই যে আমরা যা দেখালাম এটা শুধু দেখানোর জন্য তো দেখানো না, সাধারণ কাস্টমারকে যেভাবে দিচ্ছিলেন অন্য অন্য সময় যারা আসবে তারাও এইভাবেই পাবে।
জি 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 সেম কন্ডিশনে ওনারা যদি এখানে বসে খেতে চায় এভাবে গুনে নিতে পারবে।
হ্যাঁ
আপনি যেটা ভিডিওতে দেখাইছেন এইভাবে সেম ভাবে দেওয়া হবে।
হ্যাঁ
তাহলে সুলতান হান্ডি এন্ড কাবাবের চেয়ারম্যান সাহেব বারবার বলে দিচ্ছেন যে আমরা খাবারের এবং কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করব না।
জি আচ্ছা
কাজে আমাদের এই বনশ্রী শাখাতে আপনারা যেটা ভিডিওতে দেখছেন সেটাই আপনারা আমাদের কাছে বুঝে নিতে পারবেন, এর বাইরে কিচ্ছু হবে না।
হ্যাঁ
যেটা দেখাচ্ছি এটাই হবে।
আচ্ছা আচ্ছা। আমি ভাইয়ের কাছে একটু যেতে চাই, আমাদের এখানকার ওনার, আপনি একটু বলবেন, এই যে ছয়শো নব্বই টাকা তো কাঁচা মাংস পাওয়া যায় না, সেখানে আপনারা ছয়শো নব্বই টাকা কেজি দরে মেজবানি গোশত দিচ্ছেন, এটা কি করে সম্ভব হচ্ছে?
ওনার। জি জি
এটা মূলত আসলে হচ্ছে যেহেতু আমরা এই বনশ্রী শাখাতে সুলতান হান্ডি এন্ড কাবাব রেস্টুরেন্টটা নতুন উদ্বোধন করছি, এক মাস এখনও ওভাবে হয় নাই, এক মাস রানিং। তো উদ্বোধন উপলক্ষে আমাদের এক সপ্তাহের একটা প্যাকেজ ছিল, যা আমাদের একটা চিন্তাভাবনা ছিল যে আমরা যেহেতু নতুন, আমাদেরকে অনেকে চিনে না, আমাদের সুলতান হান্ডির খাবারটা টেস্ট করার জন্য আমরা কিছু ভর্তুকি দিয়ে ছয়শো নব্বই টাকা দরে মাংস দিচ্ছি, যেন সবাই আমাদের এই মাংসটা সবার ঘরে পৌঁছায়, আমাদের স্বাদ গুণগত মান ট্রাই করার জন্য। এক সপ্তাহ ব্যাপী ছিল, পরবর্তীতে দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, আসে ঘুরে যাইতেছে। ওনাদের রিকোয়েস্টে আমরা আবারও সেই অফারটা সীমিত সময়ের জন্য করতেছি। বলতে পারেন এটা আমাদের এক ধরনের পাবলিসিটি, আমাদের ব্যাপারটা সবাই জানার জন্য এখানে আমরা একটু ভর্তুকি দিয়ে দিচ্ছি।
ক্লিয়ার হতে চাই, কারণ আমার অনেক দর্শক আছে বা সাধারণ মানুষ আছে, তারা কিন্তু এটা দেখে আসবে, এসে কথা কাজে যদি মিল না থাকে তখন কিন্তু তারা অনেক প্রশ্ন তুলবে।
ইনশাল্লাহ।
কারণ আবারও বারবারই বলছি যে কাঁচা মাংসের দামে হয় না, সেখানে রান্না করা, রান্না করতে গেলে তো আসলে অনেক কিছু এখানে মশলার ব্যবহার করতে হয়, আর আমরা জানি মশলারও দাম অনেক, যার কারণে প্রকৃত বাস্তবতা যেটা, যেটা সত্য সেটাই কিন্তু আমরা তুলে ধরতে চাই ক্লিয়ারলি। এই যে এক কেজি মাংস ভাগ ভাগ করে এটা এজন্য মূলত দেখিয়েছি। একটু বলবেন, গরুর মাংস কি নিজেরাই জবাই করেন নাকি সংগ্রহ করেন, কি কি করেন এটা?
আমরা প্রথম অবস্থায় মনে করেন যে নিজেরাই বা জবাই করছি।
জি,
যার কাছ থেকে আমরা মাংস নিচ্ছি ও আমাদেরকে প্রতিদিন একটা করে গরু দিচ্ছে, ওইভাবে আমাদের কন্ট্যাক্ট করা, ও শুধু আমাদেরকে মাংসগুলো দিচ্ছে, মাথা ভুড়ি টুড়ি ও নিচ্ছে, ওইভাবেই আমাদের প্রসেস করা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বলা যায় যে অবশ্যই কোয়ালিটি ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
জি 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 জি
আচ্ছা, ভাইয়ের কাছে আবার একটু আসবো। এটা তো এখানে যারা পার্সেল নিয়ে যাবে হয়তো বা এক কেজি, তারা পার্সেল নিল, কিন্তু এই বনশ্রীর আশেপাশে অনেকেই আছে যারা ঘরে বসে এটা গ্রহণ করতে চায়, এটা স্বাদ নিতে চায়, সেক্ষেত্রে কি হবে?
জি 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 হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, আপনারা আমাদেরকে ফোন করবেন, আমরা আপনার খাবারটা দিয়ে দিব।
হ্যাঁ,
বনশ্রী, বাড্ডা, রামপুরা বাজার এই এরিয়ার ভিতরে হলে, ধরেন
কাছাকাছি।
আচ্ছা
কাছাকাছি হলে আমরা দিতে পারবো। এবং আমাদের ফুড পান্ডাতে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
সুলতান হান্ডি এন্ড কাবাবের খাবারটা ফুড পান্ডাতে অর্ডার করতে পারবেন। আপনাদের জন্যই এত কিছু আমরা করছি। আপনারা সবাই একবার হলো সুলতান হান্ডি এন্ড কাবাবের মেজবানি গরু লাল বোনাটা ট্রাই করে যাবেন।
কেউ যদি মনে করে যে এখানে বসে তারা আপনার এখান থেকে কেজি দরে নিয়ে ভাগ করে টেবিলে খেয়ে নিবে, এরকম সুযোগ আছে?
হ্যাঁ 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 আপনি আধা কেজিও নিতে পারবেন।
আচ্ছা
আধা কেজি মাংস তিনশো পঁচানব্বই টাকা সুলতান হান্ডি এন্ড কাবাবে, আমরা বেশি রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাফ কেজি মাংস নিয়ে আপনি রুমালি রুটি আছে, ভাত আছে, পরোটা আছে, যার যেটা ভালো লাগে। ওখানে বিশ আইটেম প্লাস ভর্তা অল টাইম আছে, আপনারা নিয়ে খেতে পারবেন। এক কেজি আধা কেজি ডাইনিং এ খেতে পারবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, আমরা সুন্দর করে যেহেতু বাটিতে উঠিয়েছি, এটা তো শুধু দেখালাম, এটার একটু স্বাদ পরখ করে দেখতে চাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ প্লিজ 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 জি
তবে তার আগে আমি যখন ঢুকছিলাম ওখানে দেখলাম অনেক ধরনের কাবাব আইটেম এবং আরো কিছু আইটেম, ওটা একটু এক ঝলক দেখে আসি।
হ্যাঁ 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 কাবাবেও আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এখন শীতকালীন।
হ্যাঁ, আচ্ছা চলেন একটু দেখি, তারপরে কথা বলি।
চলেন চলেন চলেন।
এই যে অনেক ধরনের কাবাব আইটেমগুলো দেখছি, এই আইটেমগুলো কি কোনো ডিসকাউন্ট আছে?
জি জি
কোনো
হ্যাঁ, সুলতান মানে ডিসকাউন্ট। সকল কাবাবের পরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সকল কাবাবের পরে Ten percent discount.
Ten percent? এই যে টেন পার্সেন্ট আমরা বলছি, সেটা কি বাজার থেকে, বাজার মূল্য থেকে টেন পার্সেন্ট নাকি বাজার মূল্য থেকে আবার বৃদ্ধি করা হয়েছে সেখান থেকে টেন পার্সেন্ট কম দিচ্ছেন?
জি না না, আমাদের সুলতান হান্ডি এন্ড কাবাবে আপনার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার আমাদের যে এখন বাজার দর, এই দরে আমরা রেগুলার যেটা দিচ্ছি, আপনি ভিডিওতে যেটা দেখবেন এখানে এসে সেটাও পাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে দ্বিতীয় কোনো সিস্টেম হবে না, একই রকম।
বাহ বাহ, খুব খুশি হলাম।
সকল কাবাবের পরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। কাবাবের কোয়ালিটিটা দেখেন, আমাদের শেফটা দীর্ঘ পাঁচ বছর আফগানিস্তানে ছিলেন, পাকিস্তানে ছিলেন, ওনার সব ইউনিক কাবাব, সব ইউনিক।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু কাবাব আইটেমগুলো দেখলাম, অনেক ধরনের আইটেম আছে, ফিশ আইটেম আছে, এবং এখানে দেখছি হান্ডি বিফ আছে। হ্যাঁ,
হান্ডি বিফটার কালারটা একটু দেখেন না, ফার্স্ট লুকটা দেখলে তো আপনারা, হ্যাঁ অবশ্যই এখনো ইনটেক, একটার পর একটা হতেই আছে।
দেখবো। ও
চান আমাদের হান্ডি বিফের কালারটা দেখেন, একবার ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু।
সুলতান মানে ইউনিক।
একবারে হাড্ডি কম, চবর কম, ফ্রেশ মাংস বেশি, একবারে ইউনিক।
বাহ,
আমরা এই হাড্ডি চবর বেশিরভাগই আমরা হালিমে ব্যবহার করি।
জি,
একবারে মাংসের কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। আমাদের শেফটা অরিজিনাল চট্টগ্রামে ছিল দীর্ঘদিন, চট্টগ্রামেতে আনা হয়েছে।
গরুর মাংসের সাথে তো আরো অনেক কয়েকটা আইটেম দেখছি।
জি জি জি,
আচ্ছা, শুধু গরুর মাংস নয়, অন্য কিছু একটু টেস্ট করা যাবে, তবে আইটেমগুলোর সাথে একটু পরিচিত হয়ে হয়ে নিতেই চাই। এই যে দেখছি ভাই খিচুড়ি, খিচুড়ির সাথে আবার এটা কি ল্যাটকা খিচুড়ি নাকি একটু
হ্যাঁ, হালকা ল্যাটকে ল্যাটকে
হালকা ল্যাটকা, এর সাথে আবার অনেক কয়েকটা অনেক রকম ভর্তা দেখছি।
ভর্তা আমাদের সুলতান হান্ডি এন্ড কাবাবের তরফ থেকে অল টাইম ফ্রি, খিচুড়ির সাথে ভর্তা ফ্রি, মাত্র ষাট টাকা।
আচ্ছা, এটা এটা কত? ষাট টাকা।
হ্যাঁ, অল টাইম নর্মালি তিন আইটেম ভর্তা থাকবে অল টাইম।
বাহ,
ফুড পান্ডাতে নেন, ঘরে খান, পার্সেল নেন, যেটাতে নেবেন।
আচ্ছা, হ্যাঁ। আর একটা জিনিস দেখছি যে এখানে এটা কালো ভুনা।
জি জি, মেজবানি কালাভুনা,
আচ্ছা, এটা এটা কত করে প্লেট এখানে দেন?
এটা দুশো আশি টাকা পার প্লেট।
দুইশো আশি টাকা।
এটা সম্পূর্ণ সরষের তেল দিয়ে রান্না করা হয়, বাটার দেওয়া হয় একবার।
আচ্ছা, এটা কি কেজি দরে হয় নাকি এখানে?
হ্যাঁ, কেজি দরে হয়, ওটা চোদ্দোশো নব্বই টাকা প্রতি কেজি।
চোদ্দশো নব্বই টাকা।
জি,
আচ্ছা, আর এইটা কি আইটেম দেখছি?
এটা আমাদের দেশি হাঁস ভুনা, সুলতানে হাঁস ভুনা।
হাঁস ভুনা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুইশো বিশ।
হাঁস ভুনাটা দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। এটা আপনি ফুড পান্ডাতেও নিতে অর্ডার করতে পারবেন, ডাইনিং অর্ডার করতে পারবেন, পার্সেলও নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আমার কাছে স্পেশাল একটা আইটেম, এই যে কি সুন্দর অনেকে,
হ্যাঁ, এটা হলো কাসকি মাছ, আমাদের এখানে ভর্তা হয় ফ্রাই করে, একবারে ইউনিক।
হ্যাঁ,
চিকেন ভর্তা আর কাসকি মাছের ভর্তাটা আমাদের একবারে স্পেশালিটি ইউনিক। ভাতের সাথে সবাই একবার হইলেও ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু।
আচ্ছা, এই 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 কাসকি ভর্তাটা কত?
মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ। আচ্ছা, আমি একটু কাসকি ভর্তাটা প্রথমে একটু টেস্ট করতে চাই ভাই, দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ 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 প্লিজ।
বিসমিল্লাহ। খালি খালি মানে শুধু শুধুই টেস্ট করি।
হ্যাঁ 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 হ্যাঁ
আলহামদুলিল্লাহ, বেশ মজা আছে ভাই, অন্যরকম একটা কাচকি মাছের যে এরকম ভর্তা সাধারণত আমি কখনো খাই নাই, এই প্রথম খাচ্ছি, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, অনস ভর্তা।
এটা একটা ইউনিক আইটেম, এটা আপনারা কিন্তু খেতে পারেন। আচ্ছা, বেশিক্ষণ রাখবো না, আমার মনে হয় ছোট্ট করে আমি পরোটার সাথে যে মেজবানি গরুর মাংস, যেটা আপনাদের একটা অফার চলছে মাত্র ছয়শো নব্বই টাকায় কেজি দরে, এটা একটু টেস্ট করতে চাই। হ্যাঁ, আপনারাও টেস্ট করতে পারেন।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব এক পিস নেন
আহ,
আপনি। হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ নেন নেন, এক পিস নেন নেন নেন।
সাথে কিন্তু পরোটা আছে। এটা কি পরোটা?
এটা লাচ্ছা পরোটা।
লাচ্ছা পরোটা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ দুধ এবং ঘি দিয়ে হয়, আপনি খেলেই তো বুঝতে পারছেন। একটা আলাদা একটা ফ্লেভার আছে।
না,
এটা ষাট টাকা, অনলি ষাট টাকা
ষাট টাকা দিয়ে কিন্তু লাচ্ছা পরোটা খেতে পারবেন।
লাচ্ছা পরোটা।
গোস্তের পিসটা কিন্তু অনেক বড়।
আমাদের হাঁসটা একটু টেস্ট করেন প্লিজ, আপনি এক পিস করে খান।
আহ, হাঁস তো আসলে চামচ দিয়ে না, সরাসরি হাত দিয়ে খেতে পারলে ভালো হয়, তারপরেও সবার সামনে একটু খেয়ে নেই।
আলহামদুলিল্লাহ ভাই, মানে অনেক সময় হাঁস অনেক বেশি ঝাল হয়, কিন্তু এটার যেটার মশলা আমি যতটুকু বুঝছি আলহামদুলিল্লাহ বেশ সব কিছু কিন্তু পরিমাণ মতো। এটা কি দেশি হাঁস?
হ্যাঁ হ্যাঁ, দেশি হাঁস, দেশি হাঁস।
হ্যাঁ, বাহ, হাঁস খাওয়া হয়েছে কিন্তু এটা এটা একটু অন্যরকম লাগলো। এই হাঁস খেয়ে অনেকেই বাঁশ খায়, সেটা কিন্তু না, এটা এটা জি হুম।
না <laughs> না না, এটা সুলতান ফার্ম থেকে আসে, ময়মনসিংহ।
যাই হোক, শীতকালীন এটা কিন্তু ভালো একটা আইটেম, আপনারা কিন্তু চাইলেই হাঁস খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি আসলে খাবার ওইভাবে রিভিউ করছি না, আপনাদের সামনে খাবারের তথ্য, খাবারের খবর একটু তুলে ধরলাম। সবচাইতে বড় বিষয় আপনারা নিজেরা নেবেন, নিজেরা খেয়ে নিজেদের মতামত কিন্তু তুলে ধরবেন। তো আমি শেষ করি, মনে হয় খাবার শেষ করতে অনেক সময় লাগবে, প্রোগ্রাম শেষ করি ভাই, ভালো লাগবে।
জি জি। <laughs> আচ্ছা, সালাম আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ জি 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 দর্শক শেষ করি, আল্লাহ হাফেজ।